হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা খুব চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে কথা না বলেই কীভাবে নিজের আত্মসম্মানকে আপনি বৃদ্ধি করবেন। ভাই, আত্মসম্মান হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি চেয়ে পাবেন না। এটা আপনার বিহেভিয়ারে প্রকাশ পাবে যে আপনি আসলে আত্মসম্মান পাওয়া বা সম্মান পাওয়ার যোগ্য কিনা। তো একটা ব্যাপার কি জানেন, যে একটা মানুষ আপনাকে 3 সেকেন্ডের মধ্যেই ধরে ফেলে যে আপনি মানুষটা আসলে কীরকম। তো এটা বোঝার জন্য কয়েকটা পয়েন্ট আছে, আমি জাস্ট 3টা পয়েন্ট শেয়ার করি। নাম্বার 1 হচ্ছে যে আপনি নিজেকে কীভাবে ট্রিট করছেন, অর্থাৎ আপনি নিজেকে কতটুকু ভ্যালু দিচ্ছেন, এটার উপর কিন্তু ডিপেন্ড করে আপনার আত্মসম্মান। নাম্বার 2 হচ্ছে যে আপনি আপনার বাউন্ডারি লাইন থেকে কতটুকু সরে গিয়ে কথা বলছেন, অর্থাৎ আপনি একটা বিষয় নিয়ে কথা বলছেন, এর লিমিট ক্রস করছেন কিনা। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার যে আপনি একটা বিষয় নিয়ে কথা বলছেন বাট লিমিটের বাইরে গিয়ে কথা বলছেন। আপনাকে যতটুকু বলার দরকার ছিল ততটুকু না বলে আপনি বাউন্ডারি লাইন ক্রস করে আপনি কথা বলছেন। নাম্বার 3 হচ্ছে যে আপনি যে বিষয় নিয়ে কথা বলছেন সেই বিষয়ের উপরে আপনি অহেতুক বা অযৌক্তিক কতটুকু কথা বলছেন। এই তিনটা বিষয় যখন একটা মানুষ বুঝতে পারে তখন সে আপনাকে জাস্টিফাই করে ফেলবে যে আসলে আপনি লোকটা কীরকম, what ever. তো আমি আজকে নিজের আত্মসম্মান বৃদ্ধির জন্য জাস্ট 5টা পয়েন্ট আজকে শেয়ার করব। Very much very much important point এই 5টা। সো এই পয়েন্ট 5টার মধ্যে নাম্বার 1 হচ্ছে যে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে না বলা শিখতে হবে, এবং সেটা দৃঢ়ভাবে এবং নরমভাবে না বলা শিখতে হবে। না বলা শিখলে, এবং আপনি একটা বিষয় জেনে রাখেন যে না হচ্ছে আত্মসম্মান বোধের একটা সংকেত। নাম্বার 2 হচ্ছে যে সব প্রশ্নের অ্যান্সার করা যাবে না। আপনি সব কিছু পারেন ভাই, আপনি দুনিয়াতে যত কিছু আছে আপনি সব প্রশ্নের অ্যান্সার পারেন, বাট কিছু ক্ষেত্রে নীরবতা পালন করতে হবে। নীরবতা আত্মসম্মান বোধের অনেক বড় একটা শক্তি। নাম্বার 3 হচ্ছে আপনার নিজেকে সস্তা বানানো যাবে না, অর্থাৎ আপনাকে চিপ বানানো যাবে না। You are not a cheap person. আপনার নিজের ভ্যালু ক্রিয়েট করতে হলে আপনাকে অবশ্যই আপনার সময়ের মূল্যটা দিতে হবে। যে আপনি যে একজন ভ্যালুয়েবল পারসন, এটা বোঝানোর জন্য আপনাকে অবশ্যই সময়ের মূল্যটা দিতে হবে, অর্থাৎ আপনি নিজেকে সস্তা বানানো যাবে না।
নাম্বার 4 হচ্ছে অল্প এবং পরিষ্কার কথায় টপিক শেষ করে ফেলতে হবে। আপনি কোনো একটা টপিক নিয়ে কথা বলছেন বা কারো সামনে গিয়ে কথা বলছেন, এটাকে এলাবোরেট করা যাবে না, অর্থাৎ এটাকে এক্সট্যান্ড করা যাবে না, ব্যাখ্যা দেওয়া যাবে না। ওই জিনিসটাকে সংক্ষেপে আপনি প্রকাশ করুন, সংক্ষেপে ছোট এবং পরিষ্কার ভাষায় বলে দিন। নাম্বার 5 হচ্ছে যে আপনাকে আপনার সিদ্ধান্তে অটল থাকতে হবে। ভাই, আপনি কিন্তু সবার মন জয় করতে পারবেন না, এটাই বাস্তব। তো আপনি যদি আপনার সিদ্ধান্তে অটল না থাকেন তাহলে কিন্তু আপনি আপনার আত্মসম্মানের জায়গা থেকে বা ভ্যালুর জায়গা থেকে আপনি সরে যাবেন। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনার করতে হবে। যাওয়ার আগে শেষ একটা কথা বলে যাই যে আপনি যদি নিজেকে হালকা ভাবেন, আপনি মনে করছেন যে you are a cheap person or you are not a valuable person. আপনি যদি নিজেকে এটা মনে করেন যে আপনি খুবই হালকা, এতটুকু মনে রাখুন, যখনই আপনি এটা মনে করবেন যে আপনি একজন হালকা মানুষ, পুরো দুনিয়া আপনাকে হালকা ভাববে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।